নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, রবিবার এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা আজকে শুরু করলাম। আজ অনেকটাই বেলা করে শুরু করলাম, কারণ সকাল থেকে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। আজ যেহেতু রবিবার, তো ভাবছো কেন মাছ ভাজা দেখাচ্ছে। তো আজ মাংস টাংস কিছু আনা হয়নি, কারণ আজ বিকালে একটু নিমন্ত্রণ বাড়ি আছে, বিয়ে বাড়ি, সেখানেই যাব বলে ভেবেছি। তো আর দেখো এখানে তোমাদের দাদা ভাই আর আমার জন্য এই যে এটাকে আমি তো খোকা ইলিশ বলি, তোমাদের দাদা ভাই বললো এটাকে কি কি মাছ বললো, এটাকে খোলসে মাছ, খোলসে মাছ বললো, কিন্তু আমি তো খোকা ইলিশ বলেই জানি, এখন জানি না কি নাম। আর রান্না করেছি দেখো মচমচা করে উচ্ছে ভাজা, একদম মচমচা। আর এখানে এখানে আছে হচ্ছে দেখো গরম গরম ভাত। আর অনেক দিন পরে করেছি মুসুরের ডাল, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা তেজপাতা জিরে ফোড়ন দিয়ে। আর করেছি দেখো কষা কষা ডিমের ঝোল, আলু টালু একদম কিচ্ছু দিইনি। এই হচ্ছে আজ মোটমাট রান্নাবাড়ি। আর এটাতে আমি ওই ছাঁকা তেলে ভেজেছি ওই উচ্ছেগুলোকে, সেটাই ঢাকা আছে। আর এখানে আছে প্রেশার কুকারে আছে জ্যাকি মেকির খাবার, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পাঁচশো বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি নিয়ে এসেছে। এই যে এখানে কেটে কেটে আমি রাখছি। আর এখানে যে ওর খোসাগুলো সব ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে। আর আমি কেচি দিয়ে কাটতে আমার সুবিধা হয়, ওই জন্য কেচি দিয়েই কাটছি আমি। চলো মাছগুলো একটু কেটে নিই। এই দেখো একটা তুলে দেখাই, এটা একটু ছোট, এই দুই একটা অনেক বড় ছিল মাছ। এই দেখো দাড়িগুলো কত বড়। দেখো অন্য বাড়িতে আসলে এই মাছটা খুব আমাদের আনা হয়, অন্য বাড়িতে না থাকলে আনা হয় না। আনলেও খুব কম, চার পাঁচ মাসে হয়তো একবার হয়তো আইসি বললে হয়তো আনা। আইসিও খুব ভালো খায় চিংড়ি মাছটা, আর অর্ণবও খুব ভালো খায়। তো চলো মাছগুলো কেটে নিই। দেখো এরকম একটা একটা করে মাছগুলো আমি সব কেটে নিচ্ছি। কি হয়েছে? প্যান্ট দেবো, দাঁড়া কাজ সেরে নিয়ে নি। এগুলো পা,
এরা কি হাঁটতেও পারবে কি?
হুম, এরা জলের তলে ডুবে মাটিতে মানুষ যেরকম করে হাঁটে।
হুম।
দেবো, রাখ না, রাখ।
তোর বাবাকে একটা ফোন করতে হবে বাড়ি আসার জন্য। তুই দাঁড়ায় থাক এখনো। দেখো প্রত্যেকটা চিংড়ি মাছ এরকম সুন্দর করে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাথায় একটা নোংরা থাকে ওটাও বের করে দিয়েছি, এখানে পিঠে রেখে এই জায়গাটায় নোংরা থাকে সেটাও বের করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এরকম করে নিলাম। এখন ধুয়ে এটাকে পরিষ্কার করে নেব। মোবাইলটা একটু করতো। এই দেখো চিংড়ি মাছগুলোকে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে টিফিন বক্সে রেখে দিয়েছি। এখন এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আগে যে ইটা মানে মাছটা ধুয়েছিলাম, যেটাই তোমাদের দাদাভাই বললো কি খোলসা মাছ না কি মাছ, আর হ্যাঁ আমি তো বললাম খোকা ইলিশ, তুমি তো বললে খোলসা।
পোকা ইলিশ, পোকা ইলিশ, পোকা ইলিশ।
এই দেখো এটাকে, এটা একটা খেজুরের খেজুর নিয়ে আসছিল, সেই বক্স ছিল, সেই বক্সটা সুন্দর একদম মজবুত বক্সটা, সেটাকে আমি ফেলিনি, অনেকদিন আগেকার এই বক্সটা, লায়ন কোম্পানির, সেটাকে রেখে দিয়েছিলাম। এই দেখো মাছগুলোকে এখানে ধুয়ে রেখে দিলাম। কালকে সরষা ইচ্ছা আছে সরষা বাটা করার জন্য, তো সব এই যে এখানে থাকলো থাক। আর এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করো, মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
হুম, ওই করতে না বাবা, করতে না যাবে।
হ্যাঁ চলো বন্ধুরা, তো সন্ধ্যাবেলায় দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চায়ের কাপগুলো মানে দেখতে পাচ্ছ। তো এটা ঠিক চা খাওয়া মানে চা খাইনি, কফি খেয়েছি। আর তারপরে একটা পেয়ারাও খেলাম, অর্ধেক অর্ধেক করে হাফ দিলাম অর্ণবকে, হাফ আমি খেলাম। আর দেখো নখগুলো পুরো একদম কেটে কেটে ছোট করে দিয়েছি, কেন বলো তো ঠান্ডা পড়েছে তো। আর দেখো স্কিনগুলো কেমন হচ্ছে, এই আঙ্গুলেরটা তো আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, স্কিনগুলো কেমন ড্রাই হয়ে যাচ্ছে আর পুরো উঠে উঠে যাচ্ছে আর ব্যথাও করছে। ওই জন্য নখগুলো কেটে একদম ছোট করে দিয়েছি। আর বিয়ে বাড়িতে যাব দেখে নেল পালিশ রিমুভ করলাম, করার পরে দেখো নেল পালিশটা একটু পরলাম। আর তারপরে দেখো নেল পালিশগুলোকে কেমন করে নষ্ট করলাম, এই নখটায়, তারপরে এই নখটায়। আমি রাখতেই পারি না, কেন যে রাখতে পারি না বুঝতেই পারি না, মানে আমি নিজেই বুঝে উঠতে পারি না। আর এখানে এই যে পাখি বুড়ি বসে আছে, পাখি বুড়ি গেছিলো ইসে আর্ট ছিল, তো আজকে ওই দিদিভাই ওকে পড়াবে না। আর এখন বাজে সাড়ে সাতটা, তো সাড়ে আটটা নটার দিকে যাব বিয়ে বাড়িতে। আর যখন বিয়ে বাড়ির জন্য রেডি হবো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে। আর বিয়ে বাড়িতেও যেটি পারবো আমি যদি পারি, গ্রামের ব্যাপার তো, তো দেখানোর অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। কেমন বউ এসেছে আমাদের গ্রামে, কেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে তারা, আদর যত্ন কেমন করলো, ঠিক আছে, সবটাই দেখাবো। তো চলো।
দেখো রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাব দেখে একদম সাধারণ করে সেজেছি, কারণ বাইরে <coughs> প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। তো এই দেখো এরকম করে সেজে নিয়েছি, ঠিক আছে। শুধু কানে একটা কানের পরে নিয়েছি, হাতে বালাটা নিয়েছি, আর এরকম একটা নীল সোয়েটার পরেছি, আর এই দেখো এই শাড়িটা পরেছি, এই আংটি, ব্যাস। কেমন লাগছে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর চুলটা ছেড়েই দিলাম, চুলটা বাঁধলাম না, কারণ হালকা চুল আমার একদম, চুল কি করে বাঁধবো আমি বুঝেই পারছিলাম না। তাই দেখো চুলটা একদম ছেড়ে দিয়েছি। আর আমার চুল আমি কোনোদিন স্ট্রেট করি না, বিউটি পার্লারেই যাই না, নিজের যেটুকু আছে সেটুকুতেই খুশি, ঠিক আছে। আমার ওই বোরিং লাগে খুব পার্লারে গিয়ে বসে পার্লার ফেসিয়াল করতে, ফ্ল্যাট করতে, এই চুল স্ট্রেট করতে, ঠিক আছে। যেটুকু আছে ন্যাচারালি ঠিক সেটুকুই। এই দেখো একদম এই গেটআপে রেডি হয়েছি। আর এই শাড়িটা পরেছি কারণ ঠান্ডা তো, তো এই শাড়িটা পরলে একটু মানানসই হয়ে চলতে পারবো। শাড়িটাকে যেভাবে রাখবো ঠিক সেভাবে। আর গলায় একদমই কিছু পরলাম না, শুধু এই মঙ্গলসূত্রটাই থাকলো। এই দেখো অর্ণব রেডি হয়েছে, এরকম করে ওকে বললাম হাইনেকটা পরতে, তাই দেখো রেডি হয়েছে, হাইনেকটা পরলো না। আর এই যে আমার পাকিমনা, পাকিমনা এরকম করে রেডি হয়েছে। ওকে ও ফ্রক পরতে যাচ্ছিলো, তো এই অবস্থা দেখো যতটা ঠান্ডা পড়েছে, কি করে ওকে একটা নিচে উলের প্যান্ট পরিয়ে দিয়েছি আর উপরে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, এই হচ্ছে পরিয়েছি, ঠিক আছে। তো চলো এখন বিয়ে বাড়ির জন্য যাব। তো আর একটা জিনিস দেখো, দেখো এই দুটো এখানে ঘুমাচ্ছে। ব্ল্যাঙ্কেটটা তোমার দাদা মানে তোমাদের দাদাভাই গায়ে দিয়ে ঘুমিয়েছিল, তো সেই ব্ল্যাঙ্কেটটা থাক না, দেখা কী হবে কী হবে। তো সেই ব্ল্যাঙ্কেটটা আমি উঠাতেই চাচ্ছিলাম, তার মধ্যে দুজনে এসে আবার শুয়ে পড়েছে। তো সেই জন্য এখন ওদের দুজনকে আমি একটু খেতে দেবো, খিচুড়িটা খেতে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো চলো ঠিক আছে, বিয়ে বাড়িতে গিয়ে ডাইরেক্ট বিয়ে বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, ঠিক আছে।
বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর দেখো তোমাদেরকে গেটটা দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে। আর এই পাশে দেখো অর্ণব দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো সবাই জিজ্ঞাসা করছে বারবার করে যে দাদা কই দাদা কই। তো আমরা চলো ভিতরে চলে যাই। তো ওদেরকে বললাম যে এখনও আসেনি, আসবে, আছে একটা মিটিংয়েই ব্যস্ত আছে। আমাদের এখানে যে বাউলে কয়েকদিন ধরে বাউলের মিটিংটা নিয়েই ব্যস্ত। মিটিং বলতে কি মানে প্যান্ডেল ভাড়া, তারপরে বাউল কারা গান কোথা থেকে গান করতে আসবে সেই নিয়ে। আর দেখো ভিতরে এসে তোমাদেরকে সুন্দর করে সাজিয়েছে সেটাও দেখালাম। আর বউটাও খুব সুন্দর দেখতে। আর এই যে স্বামী স্ত্রী দুজনেই গল্প করছে, এটা বর ওটা বউ, দেখেই বুঝতে পারছো। আর খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই পাশ দিয়ে দেখো পাখি বুড়ি এই যে উঠছে, তো পাখি বুড়ি গিয়ে গিফটটা দিল। একটা শাড়ি দিয়েছি আমরা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা আমার হয়নি, মানে হয়ে ওঠেনি, তাড়াহুড়ো করে যেতে হয়েছে। আর তোমাদের দাদাভাই চলে আসবে, ফোন করলাম আমি, তা আমি দেখানোর চেষ্টা করছি দুজনকেই। খুব সুন্দর করে সাজিয়েছে, যেটুকু ওনারা পেরেছে সেটুকু ওনারা করেছে। মোটামুটি সবাইকে দেখানোর চেষ্টা। আর এই হচ্ছে ঠাকুরপো হয়, রিঙ্কুকে তোমরা চেনো সবাই, রিঙ্কুর হচ্ছে কাকা শ্বশুরের ছেলে, তো ওর যেহেতু ঠাকুরপো তো সে তো আমারও ঠাকুরপো, তো ওকে একটু দেখিয়ে দিলাম। ওই ক্যামেরা করছে, ওর নিজস্ব ক্যামেরা আছে, তো বিয়ে বাড়ি অন্নপ্রাশন সব কিছুতেই ও ক্যামেরা করে। আর তোমাদের দাদাভাই যেটা বলছিলাম, ফোন করেছি, তো এখনই চলে আসবে, বললো ঠিক আছে তুমি বসো আমি দু মিনিটে চলে আসছি। ওই দেখো চলে এসেছে। এখানে অর্ণব, আমি আর তোমাদের দাদাভাই বসে আছি। এখন আমরা খাওয়া দাওয়ার দিকে মানে প্যান্ডেলের দিকে যাব, তো ওই জন্যই বসে আছি। বেশি খুব একটা ভিড় নেই, তো ঠিক আছে চলো আমরা খাওয়ার প্যান্ডেলের দিকে যাই। তো দেখো খেতে বসে গেছি। তো প্রথম দিকে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ প্রথম দিকে ডাল ছিল, তারপরে বাঁধাকপির একটা সবজি ছিল, পাঁপড় ছিল, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে মানে প্রথম দিকে না ক্যামেরাটা অন করতে করতে আমার অনেকটা, মোবাইলটা অন করতে করতে আমার অনেকটা ই হয়ে গেছে, এক হাতে মানে খাচ্ছি আর এক হাতে, আর অল্প জায়গা তো, মানে লোকজন একটু হাঁটাচলা করছিলো তো অসুবিধা হচ্ছিলো। তো ডাল ছিল, বাঁধাকপি ছিল, আর হচ্ছে কি পাঁপড় ছিল, তো সেটা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে দিয়েছে মটন, তো মটনটা তোমাদের সঙ্গে মটনটা থেকেই শেয়ার করছি। তো এখানে দেখো আইসিকে মাংসটা আমার ভাতের থেকে মুছে দিয়েছি। ও তো এমনি তোমরা সবাই জানো ঝাল খেতে পারে না, তো সাদা ভাত আর মাংসটা দিয়ে খাচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চাটনির আশায় বসে আছি। আর এদিকে অর্ণব খাচ্ছে, অর্ণবকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলছে ভালোই হয়েছে। ও খুব একটা বেশি বিয়ে যেহেতু পায় না, এই সিজনটায় বাড়ি থাকে, এই সিজনটায় দুই একটা বিয়ে হলে আমাদেরও একটু ভালো হয়, মানে যেতে ইচ্ছে না থাকলেও অর্ণবের জন্য যাই, যে সারা বছর তো কোনো বিয়ে টিয়ে পায় না, সেই জন্য। তো দেখো প্রায় খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এখানে চাটনি দিয়েছে, ওখানে দই দিয়েছে, আর হচ্ছে আমি নিয়েছিলাম একটু গুড়ের মিষ্টি, আর সাদা মিষ্টিও ছিল, তো আমরা সাদা মিষ্টি কেউ নিইনি, গুড়ের মিষ্টিটাই নিয়েছি। ঠিক আছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো বাড়ি চলে যাই ডাইরেক্ট।
এদিকে আয়। কি হয়েছে, বদমাইশি করছিস? তোমরা দেখবা কি বদমাইশি, দেখো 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 সোফাটাকে বলছি না ছিঁড়ে ছিঁড়ে কোথাও গেলে দেখো। এটা কি, এগুলো কে করছে? আবার দেখতে আসতেছিস? এই দেখো এখন পালালো, দেখো অবস্থা দেখো, আমি কি সুন্দর করে পেতে টেতে একদম দেখো সোফাটা দেখো, এগুলো বরদাস্ত করা যায়? আয় উঠিস না, নোংরা আছে। দেখো পুরো সোফাটাকে ছিঁড়ে ছিঁড়ে এই করছে। এই শুধু শীতের জন্য আমি ফেলতেছি না, কিন্তু এখন দেখতেছি ফেলেই দিতে হবে। চিন্তা করা যায়? দেখো ঠিক আছে চলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কি বলবো, এখন আমি এটা পরিষ্কার করব, ঠিক আছে? তো সেই জন্য অনেক রাত হয়ে গেছে, টাটা। আর এখন ঘড়িতেও দেখো এগারোটা বাজে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ঠিক আছে, আবার বলছি সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। টাটা।